নমস্কার বন্ধুরা, চাঞ্চল্যকর দাবি উঠে এসেছে ইডির রিপোর্টে। এই খবরটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার অনলাইন পত্রিকায়, সেখান থেকে আমি খবরটি আপনাদের পরিবেশন করছি। বিক্ষোভ থামাতে বেআইনি নিয়োগ বিক্ষোভকারীদেরই কয়েকজনকে, SSC মামলায় দাবি করল ইডি। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে ওই নিয়োগ হয়েছিল, তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দপ্তর থেকে। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। এইখানে যে একটা কাটিং দেওয়া আছে সেখানে দেখা যাচ্ছে Shri Pradip Singh Chhotu, which was sent to him as per instruction of Shri SP Sinha, that some candidate details were also received by him from Shri SP Sinha, that further out of the said 183 candidate, name of the three candidates were sent from the ministry department, as the said candidates were actively involved in agitation and protest against the illegal appointments being done by the WBCSSC. এখানে তিনজন ক্যান্ডিডেটের কথা বলা হয়েছে। এই 183 জন যে এক্সপায়ার্ড প্যানেল থেকে নিয়োগ হয়েছিল তাদের মধ্যে রিপোর্টের অংশটা যেটা এখানে স্ক্রিনশট হিসেবে তুলে দেওয়া হয়েছে সেটাকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার খবরে যা যা আছে, রাজ্যের নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে অনেকদিন ধরে। সেই আন্দোলন থামাতে আন্দোলনকারীদের মধ্যে থেকে কয়েকজনকে শিক্ষক হিসেবে বেআইনিভাবে নিয়োগ করেছিল স্কুল সার্ভিস কমিশন। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে এই নিয়োগ হয়েছিল। তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দপ্তর থেকে। আদালতে পেশ করা এই নথিতে এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। SSC নিয়োগ দুর্নীতি তদন্ত করছে ইডি। তদন্তে নেমে SSC-র প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা এবং মিডলম্যান প্রসন্নের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ মিলেছে বলে দাবি। ওই তদন্তের সূত্রে শিক্ষা দপ্তরের আধিকারিক সমরজিৎ আচার্যের বয়ান নিয়েছেন তদন্তকারীরা। সেই বয়ান থেকেই জানা গিয়েছে, নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর, অর্থাৎ এক্সপায়ার্ড প্যানেল থেকে 183 জনের নাম সুপারিশ করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগেরই নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল বলে দাবি ইডির। মিডলম্যান প্রদীপ সিং ওরফে ছোটুর থেকে এসেছিল ওই সুপারিশ। সুপারিশ এসেছিল শান্তিপ্রসাদের মাধ্যমে। ইডির দাবি, এই সুপারিশপত্রের প্রিন্ট করিয়েছিলেন সমরজিৎ। তার বয়ান থেকেই জানা গিয়েছে, 183 জনের মধ্যে 3 জনের চাকরির সুপারিশ এসেছিল শিক্ষা দপ্তর থেকে। তারা SSC-তে বেআইনি নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দমন করার জন্যই তাদের চাকরি দেওয়া হয়েছিল বলে নথিতে দাবি ইডির। দাবি, একইভাবে একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রে প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 39 জনের নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল। ইডি নথিতে জানিয়েছে, এই ক্ষেত্রেও সেই সুপারিশপত্রে প্রিন্ট করান সমরজিৎ। নবম দশমের নিয়োগের মতো এক্ষেত্রেও ছোটু ওরফে প্রদীপের থেকে এসেছিল সুপারিশ শান্তিপ্রসাদের মাধ্যমে। ওই 39 জনের মধ্যে 9 জনের নাম রাজ্যের শিক্ষা দপ্তর থেকে সুপারিশ করা হয়েছিল। ইডির দাবি, ওই 9 জন ছিলেন আসলে বিক্ষোভকারী। তাহলে 9-10-এর ক্ষেত্রে 3 জন বিক্ষোভকারী এবং 11-12-এর ক্ষেত্রে 9 জন বিক্ষোভকারীকে কিন্তু চাকরি দেওয়া হয়েছিল বলে উঠে আসছে। SSC নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তাদের বিক্ষোভ দমন করার জন্যই চাকরি দেওয়া হয়েছিল বলে দাবি করেছে ইডি। তাদের আরও দাবি, সমরজিতের বয়ান থেকেই মিলেছে এই তথ্য। গত এপ্রিলে ইডির হাতে গ্রেপ্তার হন অভিযুক্ত শান্তিপ্রসাদ। নবম দশমের শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে 2022 সালের 10ই আগস্ট শান্তিপ্রসাদকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে 9 সেপ্টেম্বর আবার তাকে সিবিআই হেফাজতে নেয়। তারপর থেকে নিজাম প্যালেসেই ছিলেন শান্তিপ্রসাদ। 2022 সালে 22শে সেপ্টেম্বর তাকে জেল হেফাজতে পাঠায় আদালত। তারপর থেকে তিনি জেলবন্দিই ছিলেন। এরপর ইডি তাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে আদালতে। শান্তিপ্রসাদকে ইডি আদালতে রাখার নির্দেশ দেন বিশেষ আদালতের বিচারক। SSC নিয়োগ দুর্নীতিতে ভুয়ো অভিযোগপত্র দেওয়ার অভিযোগ ছিল শান্তিপ্রসাদের বিরুদ্ধে। গ্রুপ সি মামলায় তাকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার চেয়ারম্যান পদে বসানো হয়েছিল শান্তিপ্রসাদকে। অভিযোগ, তার আমলেই মূলত নিয়োগ দুর্নীতি হয়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআই যে এফআইআর দায়ের করেছিল, তাতে প্রথম শান্তিপ্রসাদের নাম ছিল বলে সূত্রের খবর। শিক্ষক অশিক্ষক কর্মী, শিক্ষক অশিক্ষক না বলে শিক্ষাকর্মী বললে ভালো হতো, শিক্ষক শিক্ষাকর্মী এবং সহকারী শিক্ষক নিয়োগে দুর্নীতির মামলাতেও বারবার তার নাম উঠে এসেছে। এমনকি তার রিজেন্ট পার্কের বাড়িতে বেশ কয়েকবার তল্লাশিও চালিয়েছে ইডি এবং সিবিআই এর আলাদা আলাদা দল। তাহলে যে তথ্যটা উঠে আসছে, যে এর থেকে অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে সেটাকে ঢাকা দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য ঠিক কি কৌশল নিয়েছিল SSC এবং যারা দুর্নীতি করেছিল সেই সময়ে সেই সমস্ত ব্যক্তিরা, তারা আন্দোলনটাকে থামিয়ে দিতে চেয়েছিল। তাই আন্দোলনে থাকা ব্যক্তিদের যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের নিয়োগ দিয়ে আন্দোলনটিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।